গার সঙ্গে খারাও মরমর ছবি, সব সাহেব দিল রসি গাওঘর ছবি। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার দিলটা যদি গুনাহ করতে করতে পাথরের মতো শক্ত হইয়া যান, কিছু সময়ের জন্য যদি আল্লাহ ওয়ালাদের মজলিসে বসে যাও, বান্দারে পাথরের মতো দিল নিয়া মাহফিল আইসলা, মুক্তার মতো দামি একটা দিল নিয়া বাড়িতে যাইবা। সংক্ষেপে দুই মিনিট একটা কথা কয়ে নিতাম। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে একদিনের যুবক গেছে চুরি করার জন্য। কি বলেন হুজুর, আরে সরে ধরেনি ধরেনি দইরা কি কই জানিনি বাটপারের দলে, হুজুর আপনার টেহারা হালাল, খাইলে আমরা দিল পরিষ্কার হইব, টেহারা দিয়ে যান গা। কত বড় বাটপার, কত বড় বাটপার, আমরা টেহা খাইলে বলে হ্যাঁ দিল পরিষ্কার হইব, আপনার টেহারা পবিত্র। এরা কিন্তু হেরার ভিতরে কিন্তু মায়া নাই। এক লোক গরুর বাজারে গরু লিয়ে গেছে, হ্যাঁ রাস্তার বই রইছে, তো গরু বেচতাছে না বেচারা বাঞ্চে না। যাওয়ার সময় হেরা দইরা মাই শুরু করছে, কিরে গরু বেচলে না করে? টেহা কম কম, দাম কম কম, দাম কম হইলে আমরারে না কম হইব, তোর কিতা বেচলে না করে? এর বলে কম বলে হ্যাঁ রইব। এর মাই শুরু করছে, বেচলে না করে, টেহা কম হইলে আমরা রইব। কথা ঠিক না ঠিক? এমন বাটপার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আমার বন্ধুরা গভীর মনোযোগ কথাগুলো শোনেন। বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ বাড়ির চোর গেছে, যুবক গিয়া ঘুরে কিচ্ছু পায় না, টাকার সন্দুক টন্দুক কিচ্ছু নাই। তারা তো মুসাফির মানুষ, এক এক আল্লাহর অলির এক একটা তবিয়ত। কেউ দুনিয়ার জন্য কিছু জমায়, আল্লাহ তো কোরআন শরীফে বলছে তুমি তোমার ছেলে মেয়েকে এমন ভাবে রেখে যেও না, তুমি মরার পরে তারা ভিক্ষা করতে হবে, পর মুখাপেক্ষি হতে হবে, এরকম ভাবে রেখে যেও না। আর কোন কোন আল্লাহর ওলি ভাবছেন আল্লাহ ওই রিজিকের মালিক, আমার দরকার নাই। সুবহানাল্লাহ জোরে কোন। আমার বন্ধুরা, বাইজিদ বুস্তামী রহমতুল্লাহ আলাইহি উনি সাহেবে দিল, দিলওয়ালা মানুষ, একটা টাকা ওনার ঘরে নাই। সুরাইছে, সুরাইয়া ঘুরে আল্লাহর ওলি তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদ ছাড়া ওলি অঞ্জা। সবাই বলেন আরো জোরে। আল্লাহ পাক ওলিদের শান বয়ান করছে, রহমানের বান্দাদের শান বয়ান করি আল্লাহ পরিষ্কার ভাবে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা হলো তারা তাহাজ্জুদের নামাজ পড়ে যারা। আল্লাহু আকবার।
আমার ভাই, মানুষগুলি যখন ঘুমিয়ে যায়, পশু পাখি যখন ঘুমিয়ে যায়, আল্লাহ ওয়ালারা তখন ঘুম থেকে উঠে অজু বানাইয়া নিরিবিলি একাগ্রতার সাথে তাহাজ্জুদের নামাজ পড়ে গোটা মুসলমানের জন্য কান্দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা মনে এসে কইলিতাম, আল্লাহ রসুল মক্কার জমিনে আল্লাহ রসুলের কথা যখন মক্কার কাফেরেরা মানে না, আমার নবী কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ এই মক্কাবাসীর উপর তুমি কিন্তু রাগ হইয়া আযাব দিও না। লূত পয়গাম্বরের সময় আকাশ থেকে পাথরের বৃষ্টি দিয়েছ আল্লাহ, আল্লাহ আমি তো লূত পয়গাম্বর নয়, আমি তো কালিমুল্লাহ নয়, আমি তো খালিলুল্লাহ নয়, আমি হইলাম হাবিবুল্লাহ। আল্লাহ, ইব্রাহিম খলিল তোমার জন্য পাগল, মুসা কালিমুল্লাহ তোমার জন্য পাগল, রুহুল্লাহ তোমার জন্য পাগল, আর তুমি আমার জন্য পাগল। বেশ কম আসেনি, বেশ কম আসেনি আমার ভাই। শুধু মক্কার জমিন নয়, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার উম্মতের উপর আমি গজব দিব না। সুবহানাল্লাহ, জোরে কর না। এবার আল্লাহ রসুল আর এক টেনশনে পড়লেন, হাই হাই, আমি যেহেতু হাবিবুল্লাহ, এই জন্য আল্লাহ আমার ইজ্জতে, আল্লাহ আমার সম্মানে সম্মানিত করে যতদিন আমি বেঁচে থাকবো আমার উম্মতের উপর আযাব দিবে না। আমি তো পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আযাব দিবে, কথা ঠিক কিনা? এবার নবী আরেক টেনশনে পড়ছেন, এবার কান্দে, আল্লাহ আমি বুঝেছি আমার ইন্তেকালের পর আযাব দিবা। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব গো, ওয়াদা দিলাম, শোনেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। হাবিব, আমি ওয়াদা দিলাম যতদিন পর্যন্ত আপনার উম্মতের দল আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করবে, গুনাহ মাপ চাবে, যতদিন গুনাহ মাপ চানেওয়ালারা পৃথিবীতে থাকবে আপনার উম্মতের, ততদিন আমি আল্লাহ গজব দিতাম না। আল্লাহু আকবার।
ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। না দিতাম না। যতদিন আপনার উম্মত ইস্তেগফার করবে, আমি লূত নবীর মতো ওই জমানাতে যেভাবে আকাশ থেকে পাথরের বৃষ্টি দিছি, আগুনের হাওয়া দিছি, এরকম ভাবে আযাব আমি দিব না আপনার উম্মতের উপর। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মধ্যে যারা সবসময় ইস্তেগফার করে, এই জমাত রাখে না উলামায়ে কেরাম, জমাত রাখে না, আরে সবাই কর না, জমাত রাখে না উলামায়ে কেরাম আর মুসল্লিরা। সেরকম ঠিক কিনা? সেটা বলেন ঠিক কিনা? তাহলে উম্মতে মুহাম্মাদি ইস্তেগফার করেনি আল্লাহর কাছে? যতদিন করবে ততদিন আল্লাহ আসমানি গজব দিবেন না। আল্লাহ কোরআনুল কারিমে ওয়াদা করেছেন, বলেন সুবহানাল্লাহ। এ ভাই, তাহলে চিন্তা করে দেখুন, এই দুনিয়াতে সবচেয়ে বড় বন্ধু কারা? আপনার সবচেয়ে বড় আপন কারা গো? সবচেয়ে বড় আপন হলো ওয়ারাসাতুল আম্বিয়ারা। যেরকম ঠিক কিনা? আমার নবী বলে, আনা জুয়াদু বানি আদম ওয়াজুয়াদু মিন বাদি মান আলিমা ইলমান ওয়া নাশারা। ও উম্মত, সবচেয়ে বড় দানবীর আমি নবী, আমার পরে সবচেয়ে বড় দানবীর আমার ওই সমস্ত উম্মত যারা এলেম শিখে এবং বান্দাদেরকে এলেম শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার এমপি মন্ত্রীরা দান করলে আপনি কিছুদিনের জন্য সুখী হন, আর এলমে দিন যারা দান করে ইহকালেও সুখী, পরকালেও হবেন সুখী। জোরে কান। এলেম আপনার কাছে গেলে আমল করবেন, নেক আমল করবেন, দুনিয়া তো শান্তি পাইবেন, মরার পরে বেহেশত পাইবেন। তাহলে কেডা বড় দানে বেরিল, মন্ত্রী না আলেম? সবাই বলেন আরো জোরে। আমার ভাই এইদিকে চাই না আসেন, আমি আপনাদের খেদমতে সূরা বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছি। ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আলোচনা করছেন, একটা হইল হকুল্লাহ, আরেকটা হইল হকুল ইবাদ। হকুল ইবাদের মধ্যে আল্লাহ তাআলা সবার আগে যার হক বয়ান করলেন তিনি হলেন মা বাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন প্রথম আমার হক, তারপরে মা বাবার হক। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর হকের মধ্যে তো সবচেয়ে বড় হক আল্লাহর, কারণ আল্লাহ আমাদের খালেক মালেক সৃষ্টিকর্তা, হায়াত মউত রিজিক সবকিছুর মালিক। আরো জোরে সবাই বলেন, হইছে না ভাই, হইছে না ভাই? আল্লাহ না ফিসাবে ফুদ্দে ফিসাবে ছেলে ফিসাবে দে, জোরে কন এদে জমিনে দান কে দেয়, আম গাছে আম কে দেয়? আরে জোরে বলেন আল্লাহ।
আরে ছেলে কে দে, মেয়ে কে দে? না, মেয়ে তো বেরিয়ে দে। এক বেডে কো, হুজুর আমারও তো তালাক গেল। আমি কে কে রে? আমার ঘরে বলে হালি জিও, যেটার ঘরে হিডই বলে ও, যেটার ঘরে হিডা মানে আমিও মেয়ে, আমার ঘরে ও মেয়ে, এর লেগে বলে আমার ছেড়ে দিব। এইবার যদি ফুত না ও হুজুর আপনি দোয়া করেন আল্লাহ আমার একটা ফুত দেখ। আমি কমাই গো, এই দোয়া করার ক্ষমতা আমার নাই, কারণ ফুত দেয় আল্লাহ, মেয়েও দেয়। সেরকম তুমি কয় ছেলের মা হইবা, কয় ছেলে মা হইবা, কয় মেয়ের মা হইবা, এটা আল্লাহ আগে লিখে রাখছে। যেরকম ঠিক কিনা? এ মা, তোমার পেটে এখন ছয় মাসের বাচ্চা, আমি এই কথা বলতে পারবো না। আল্লাহ মাইয়াডারে পোলা বানাইয়া দাও, যেরকম ঠিক কিনা? আরে আল্লাহর সৃষ্টির বিরুদ্ধে দোয়া করার ক্ষমতা কাহারও নাই, যেরকম ঠিক কিনা? অনেকে ওলির শান বয়ান করতে গিয়ে আব্দুল কাদের জিলানি এক বেডির জিরে ফুল ফুট বানিয়ে লিছে। নজুবিল্লাহ, জোরে কন। আচ্ছা, আল্লাহর ওলিরা এমন আকাম কুকাম ওই করে, জিরে ফুট বানা ফুটরে জিবানা। নজুবিল্লাহ, জোরে কন। ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক। বড় জোরে আপনারা ইমাম সাহেব আল্লাহর কাছে দোয়া করতে পারবে, আপনিও পারবেন। আল্লাহ আমার ছেলে দিও, আল্লাহ আমার ছেলে দিও, এই ছেলেটারে মেয়ে বানাইয়া দাও, এই মেয়েটারে ছেলে বানাইয়া দাও। এই দোয়া করার ক্ষমতা কাহারও নাই, ঠিক না বেঠিক? এটা সে পারবেন, আল্লাহ আমার ছেলে দাও, আল্লাহ আমার মেয়ে দাও, আল্লাহ আমার এই ফুতরারে মায়া বানাই দাও, মায়াটারে ফুট বানাই দাও। এটা কোনো ওলি পারবো, এটা কোনো নবী পারবো, এই ক্ষমতা আছে কি বলেন পারবে? যেরকম পারবে? আমার বন্ধুরা পারবে না, এই ক্ষমতা আল্লাহ। বন্ধু গো আসেন, আল্লাহ পাক সবকিছুর মালিক আল্লাহ। এই জন্য সবচেয়ে বড় হক হইল আল্লাহ। লা তুআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। আল্লাহর নাফরমানি করে নেতা নেত্রীর কথা মানা যাবে না। সেরকম ঠিক কিনা? সেটা বলেন ঠিক কিনা? আরে আল্লাহর কথা মানবেন না নেতার কথা মানবেন? সবাই বলেন, আল্লাহর কথা মানবেন না পীর সাহেবের কথা মানবেন? আল্লাহর কথা মানবেন না মা বাবার কথা মানবেন? আল্লাহর কথা, কারণ আল্লাহর কথার উল্টা যদি পীর সাহেবের কথা হয়, এই পীর সাহেব তালাক দেওয়া লাগবে। আল্লাহর কথার উল্টা যদি মা বাবার কথা হয়, এই মা বাবার কথা মানা যাবে না। যেরকম ঠিক কিনা? কারণ আল্লাহর হক সবচেয়ে বড়, আল্লাহর হকের পরে হলো মা বাবার হক। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহর পরে না নবী? এখানে মা বাপ কেড়ে কইল আল্লাহ, আল্লাহর পরে নবীর কথা বলার দরকার ছিল না রে বাবা না। আল্লাহ কি আপনার চেয়ে আমার চেয়ে কম বুঝে না বেশি বুঝে? সবাই বলেন। আমি আপনাদেরকে প্রশ্ন করি, সহজ হবে আপনারা উত্তর দেবেন। নবীদের মা বাবা আসেনি? রসুলগণের মা বাবা আসেনি? তাহলে মা বাপ ছাড়া কি কেউ দুনিয়াতে আসতে পারছি? আল্লাহ বলে, বান্দারে, তোর খালেক আমি, মালেক আমি, তোরে বানাইছি আমি, মাধ্যম হইল তোর মা বাবা। জোরে কোন ঠিক কিনা? মাধ্যমকে বানাইছে কে? মাধ্যমকে? তাহলে নবীরও তো মা বাবা আছে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য ভাই আল্লাহর পরে বান্দার হকে সবচেয়ে বড় হক হইল মা বাবার। কারণ নবীর আরো মা বাবা আছে, নবী হইলেও মা বাবার খেদমত করা লাগছে, জোরে কোন ঠিক কিনা? কি বলেন, নবীরা মা বাবার খেদমত করা মুস্তাহাব? আরে কথা কন না কেন? মা নবীরা মা বাবার খেদমত করা মুস্তাহাব না ওয়াজিব? সবাই বলেন। আরে আমরা যেমন মা বাবার খেদমত করা আমাদের উপর ওয়াজিব, নবীরাও তো মা বাবার খেদমত করা ওয়াজিব, যেরকম ঠিক কিনা? কারণ যার মাধ্যমে দুনিয়ার আলো পাইছি। আমার বন্ধুরা, তাই তো আমার নবী কান্দেন, ও সাহাবীরা, আমি তো বাবার খেদমত করতে পারলাম না, মারও খেদমত করতে পারলাম না। ও সাহাবীরা, আমার মনে বড় ব্যথা, আমি মার খেদমত করতে পারি নাই, বাবাকে দেখি নাই। আমার বয়স যখন ছয় বছর হয়, আমার মাও পৃথিবী থেকে বিদায় হয়, মার খেদমত করাও সম্ভব হয় নাই। আমার ভাইরা, আল্লাহর নবী মায়া নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, সাহাবায়ে কেরামের জামাত নিয়ে রাসূল বসা। এমন সময় সুদূর তায়েফ থেকে একজন মহিলা একটা উটের পিঠে সাওয়ার হইয়া আস্তে আস্তে করে মসজিদে নববীর পাশে আসলেন। আসিয়া উটটা খেজুর গাছের সাথে বাঁধলেন, বাঁধিয়া আস্তে আস্তে মসজিদে নববীর দরজায় আসলেন। আসিয়া আমার নবীজিকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আকরামু খালকিল্লাহ। সালাম দিয়া নবীজি বললেন, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ জোরে বলেন। সালাম দিয়া ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন। নবীজি তাকাইলেন, তাকাইয়া নবীজি সাহাবায়ে কেরামের মজলিসে বসা ছিলেন, দাঁড়াইয়া গেলেন। সুবহানাল্লাহ জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কান লাগান, আমার দিকে খেয়াল করেন বন্ধুগণ, হৃদয় বিদারক ঘটনা, করুণ ইতিহাস। নবীর নাম নিয়ে ডাক দিলেন, নবীজি ছিলেন বসা, দাঁড়িয়ে গেলেন। আস্তে করে মহিলা পা পা করে মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। নবীজির কাঁধ মোবারকে যে রুমাল ছিলেন, নবীজি রুমাল মোবারক বিছাইয়া দিলেন। আরো জোরে। মহিলা রুমালে বসে গেলেন, বসিয়া নবীর কানে কানে কথা বললেন। কথা বলে চলে যাওয়ার সময় নবী আবার দাঁড়িয়ে গেলেন। বন্ধুরা, কি করুন ইতিহাস দেখেন। আমার নবীজি দাঁড়ায়া, ছোট বাচ্চারা মা কোথাও চলে গেলে যেমনি ভাবে কান্দে, আমার নবী এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। নবীজির চোখে পানি দিয়া ধারি মোবারক ভিজে যায়। ওই মহিলাটাও পেছনের দিকে বারবার ঘুরে ঘুরে তাকায় আর কান্দে। যতক্ষণ পর্যন্ত মহিলাকে দেখা যায়, আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দেন। যখন দেখা যায় না, নবীজি বসে গেলেন, চোখের পানি মুছতেছেন। সাহাবে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটাকে আপনার নাম ধরে ডাক দিলেন, দুই নাম্বার আপনার রুমালও বসে গেলেন, দুটা বেয়াদবি করলেন দেখলাম। নবীজি, যেই নবীকে আল্লাহ নিজে নাম ধরে ডাকে না, যেই নবীজিকে আল্লাহ নিজে নাম ধরে ডাকে না, ডাক দেওয়ার প্রয়োজন পড়লে আল্লাহ রসুলকে ডেকেছেন ইয়াসিন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুবহানাল্লাহ। ইয়াসিন নবীর নাম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ওয়া কম্বলওয়ালা নবী নবীর নাম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ও লাল ডোরা চাদরওয়ালা নবী। সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ বলে ডাকে না, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটাকে গো আপনার নাম নিয়া ডাক দিলেন, এবং দুই নাম্বার আপনি রুমাল মোবারক বিছিয়ে দিলেন, ওই মহিলা রুমাল মোবারকে বসে গেলেন, রুমালটার শ্রদ্ধাও করলেন না। ওই মহিলাটাকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেন। আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, ওই মহিলা আর কেহ নয়, ওই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। যেই মায়ের দুধ আমি পান করে বড় হইলাম, আমি বাবা দেখলাম না, আমি মার খেদমত করতে পারলাম না, আমি আমার দুধ মাকে কদর করে খেদমত করে দেখাইয়া দিলাম মা বাবার খেদমত কিভাবে করা লাগে। সুবহানাল্লাহ জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এরে ভাই, কত শ্রদ্ধা নবী করছেন। মক্কার জমিনের মানুষ যখন নবীর কথা শুনে না, নবী নিরুপায় হইয়া তায়েফের জমিনে গেলেন। বুক ভরা আশা, তায়েফ আমার নানার বাড়ির দেশ, তায়েফে আমার মা হালিমার দেশ, আমার দুধমার দেশ, আমার মামার বাড়ির দেশ, ওই দেশের মানুষ কালমা গ্রহণ করবি। নবী মক্কা থেকে তায়েফ চলে গেলেন। মক্কার কাফেরের দলেরা ঘোড়া দিয়া মানুষ পাঠাইয়া দিছে আগে আগে নবীর আগে, তোরে যা যায়া বলবি মক্কা থেকে একজন পাগল তায়েফের জমিনে এসে কালিমার দাওয়াত দিবে, ওই লোকটা পাগল, তার মাথা খারাপ, তোরা কিন্তু তার কথা শুনিস না। জোরে খন নজবিল্লাহ। আমার ভাই, তাই হয় তাই হয়, মক্কার কাফেরেরা আল্লাহর পয়গাম্বরের দাওয়াত গ্রহণ করবেন তো দূরের কথা, রসুলকে পাথর মারলেন, রসুল অজ্ঞান হইয়া তাইফে জমিন পড়ে যায়। আমার ভাই, সারাটা শরীর রক্তাক্ত হয়ে যায়, পাঞ্জাবি মোবারক রক্তে ভিজে যায়, রক্ত ভিজে যায়, চামড়ার মৌজাগুলো রক্তে ভরে যায়। আল্লাহ রসুল জায়েদ বিন হারেসকে ডেকে ডেকে বলে, জায়েদ রে, আমার রক্ত গলি মুছে মুছে রাখ, এক ফোঁটা রক্ত যেন তাই ফের ময়দানে না পড়ে রে যায় রে জায়েদ, আমার রক্তের ওজন এই তায়েফের জমিন বরদাস্ত করতে পারবে না। এক ফোঁটা রক্ত যদি এই তায়েফের জমিন পড়ে যায়, ওই তায়েফের জমিনে আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার রসুল কত কষ্ট করলেন। জিবরাইল আমিন আসছেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে দুটো পাহাড় একসঙ্গে মিশাইয়া দিব, এই তায়েফের মানুষদেরকে আমি শেষ করে দিব। আল্লাহ রসুল বলেন, ও জিবরাইল, না না না, এই তায়েফের জমিন আমার নানার বাড়ির জমিন, আমার মা হালিমাতুস সাদিয়ার বাড়ি তায়েফে। আল্লাহু আকবার।
আমার মার বাড়ি এই দেশে, এই তায়েফের বর্তমানের মানুষ না বুঝলেও পরবর্তী জেনারেশন হতে বুঝতে পারে। তাই আমি অনুরোধ করলাম, আযাব দেওয়া যাবে না।